এই জন্য নিজেকে সংশোধন করতে হবে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজেকে তৈরি করতে হবে। যখন নিজেকে তৈরি করতে পারবেন, নিজেকে সংশোধন করতে পারবেন, তখন আপনার জন্য শুধু আসবে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। তাহলে আমরা প্রতিটি ইমানদার মুত্তাকি যারা, আমরা মুসলমান দাবি করি যারা, আজকে থেকে আমরা নিয়ত করব আগামী কালকে থেকে আমরা ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব না। রাজি আছেন তো? ইসরায়েলি কোনো পণ্য আমরা গ্রহণ করব না, সেগুলো আমরা বাদ দিব, জ্বালিয়ে ছারখার করে দিব, সেগুলোর কাছে আমরা যাব না। আমাদের ঈমানকে মজবুত করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমতা দান করেন, সকলে বলি আমিন। এবং আগামী শুক্রবার আমরা চিন্তা করেছি ইসরায়েলি এই বর্বর বর্বরতার বিরুদ্ধে, ইহুদিবাদের বর্বরতার বিরুদ্ধে আমরা মুসল্লিয়ানে কেরাম আমরা মানববন্ধন করব আগামী শুক্রবার জুমার নামাজের পরে। আপনারা রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুটি হাত উঠায় দেখা, আল্লাহু আকবার বলেন। আমরা আওয়াজ তুলব যে আমরা ইসরায়েলিদেরকে বয়কট করলাম এবং তাদের এই অপরাধের কারণে, ঘৃণিত অপরাধের কারণে তাদেরকে আমরা বয়কট করলাম। তারা মানবতা অপরাধ করেছে, তারা জঘন্যতম অপরাধ করেছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমাদের কোনো মিল নাই। তাদের উপরে আল্লাহর লানত পড়বে, তাদের উপরে আল্লাহর গজব পড়বে। আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করব, আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেয়। ঠিক কিনা বলে? আল্লাহ ধ্বংস করতে পারবে কি পারবে না? তাহলে আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন। আগামী শুক্রবার আমরা সমস্ত মুসল্লিরা আমরা এখানে আমরা রাস্তায় দাঁড়িয়ে আমরা ইসরায়েলি পণ্যগুলো হাতে নিয়ে আসবেন এবং ইসরায়েলি পণ্যগুলো আমরা পুড়ে জ্বালিয়ে ছারখার করে দিব এবং ইসরায়েলকে আমরা বয়কট করব, ইহুদিদেরকে আমরা বয়কট করব। আমরা তাদের প্রতিবাদ স্বরূপ আমরা এই কাজটা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন, সকলে বলে আমিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসিনাত জামিউ খিসালিহি।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসিনাত জামিউ খিসালিহি সাল্লু।